Hello everyone, good morning. তো আমি সকাল সকাল উঠে গেছি, উঠে কিন্তু আমি ব্রেকফাস্ট করে নিয়েছি। আমি কিন্তু আছি আমার বাপের বাড়ি। প্রত্যেক বছর কালী পুজোয় কিন্তু আমি বাপের বাড়িতে আসি, আর এবছরও এসেছিলাম। আর আমার ছোট বাবাকে দেখো ব্রাশ করে আবার আমাকে দেখাতে এসেছে মুখের কি অবস্থা, তো সেটা নিয়ে আমরা কিন্তু হাসাহাসি করছিলাম। এরপর বোনকে বললাম আমার একটু খিচুড়ি খেতে ইচ্ছা করছে, তুই একটু খিচুড়ি বানিয়ে দে। তার জন্য আমি সবজি কেটে নিচ্ছিলাম। আর এখানে আমার বড় পাপাকে দেখো, ও সবসময় এক্সাইটেড থাকে যে যেহেতু কালী পুজো বলে কথা, তো বাজি ফাটাবে বাজি ফাটাবে। নিজেই দেখো এত ভারী একটা বাজির গামলাটা নিয়ে কিন্তু চলে এসেছে রোদ্রে দেবে বলে। জানে মিমি দিতে পারবে না, ও দিচ্ছে। বস্তাটাকেও দেখো ও পাচ্ছে যে ও কতটা এক্সাইটেড হয়ে রয়েছে যে বাজিটা ফাটাতেই হবে। আবার ওকে আমি ঠিক করে বলে দিচ্ছিলাম যে এইভাবে দে ওইভাবে দে। এবছর কিন্তু কালী পুজোয় আমি নিজের হাতে বাজি কিনতে যেতে পারিনি, কারণ আমার শরীর তো খারাপ, সবাই তোমরা জানোই, এই অবস্থায় আমি কোথাও যেতে পারবো না। তাই জন্য বাবারাই গিয়ে কিনে এনেছিল, আর অল্পই বাজি কিনে এনেছিল, কারণ আমিও থাকবো, আমারও বাজির স্মেলটা বা যে ইয়েটা কালী পুজোর দিনকে আমি বেরাতেও পারবো না, ফাটাতেও পারবো না। তো যেহেতু বাচ্চা দুটো রয়েছে তাদের জন্যই আনা, সবাই বাজি ফাটাবে, ওদেরকেও যদি আমরা বাজি না দিই তাহলে তো মনটা খারাপ হয়ে যাবে, সেই জন্য। আর আমার বড় পাপা বারবার করে বলছে, মিমি তুমি কবে বাজি নিয়ে আসবে, কবে বাজি নিয়ে আসবে। তো যাই হোক, বাবাকে বললাম যাও এবছর একটু নিয়ে আসো, যেহেতু বাচ্চাগুলো রয়েছে, আশেপাশে সব বাচ্চাই রয়েছে, সবাই তো বাজি ফাটাবে, ওরা কি দেখবে, তাই জন্য কিন্তু নিয়ে এসেছিলাম। আর আমার বড় পাপা স্পেশালি বলে দিচ্ছিল সেল আনার জন্য। তো দেখো ওর জন্য কিন্তু অনেকগুলোই সেল আনা হয়েছিল। আর যা থাকে চরকি বাজি, রকেট, তারপর অনেক বিভিন্ন রকমের বাজি, আমার নাম মনে পড়ছে না এখন, সব কিছুই কিন্তু ওদের জন্য অল্প অল্প করে আনা হয়েছিল। চটপটি, আরও একটু নতুন নতুন চরকি বাজি, এগুলো সবই আনা হয়েছিল। আর আমি কিন্তু এখানে বসে বসে ওকে ভিডিও করে দিচ্ছিলাম। আর আমার পাপা বলছে, মিমি আমি কিন্তু আজকে ভিডিও করব আর আমি কিন্তু বলবো। আমি বলি ঠিক আছে। এই দেখো আমার কাছে সামনে এগিয়ে আনছিল, এগিয়ে এনে আমাকে বাজিগুলোকে দেখাচ্ছিল আর তোমাদেরকে দেখাচ্ছিল অ্যাকচুয়ালি। তো দেখি ও সুন্দর করে রোদ্রে দিল। আমি বললাম পাপা তুমি কিন্তু এখান থেকে সরবে না, এখানে চুপচাপ বসে রোদের মধ্যে বাচ্চাটা কষ্ট করে কিন্তু এখানে বাজি রোদ্রে দিচ্ছিল। আবার এই দেখো বাজি দেখাচ্ছেও তোমাদেরকে। তো যাই হোক, আমরা সবাই বসে আছি। আর এদিকে কিন্তু আমরা বাজি পুরো সম্পূর্ণটাই রোদ্রে দেওয়া হয়ে গেছিল। তারপর বোনের রান্না হয়ে যেতে আমি বসে গেছিলাম খেতে, কারণ জানো এই সময় খুব তাড়াতাড়ি খিদেও পেয়ে যায় আর বারংবার খিদে পেয়ে যায়, সেই জন্য খেতে বসে গেছিলাম। তারপরে হয়ে গেল সন্ধে। সন্ধেবেলা কিন্তু বাবা এখানে একটা ঘিয়ের প্রদীপ আমাদের দিতে হয়, সেই ঘিয়ের প্রদীপটা তৈরি করছিল। আর আমার ছোট বাবা মানে আমার লাড্ডু দেখো সারাক্ষণ দাদুনের পিছন পিছন ঘুরবে। তো বাবা এখানে প্রদীপটা তৈরি করছিল ঘি দিয়ে সব কিছু দিয়ে, তারপরে দুয়ারে দিয়ে দিল। একটাই প্রদীপ দিয়েছিল, তো মা বলেছিল দুটো দিতে, তো যাই হোক একটা দিয়েছিল। এরপর পুরো বাড়িতে মোমবাতি লাগাতে হয়, সবাই লাগায়, যেহেতু অমাবস্যা থাকে, আরও অনেক কিছু দীপাবলি বলে কথা, তো সব বাড়িতেই সব জায়গায় কিন্তু আমাদের বাড়িতে প্রচুর গাছগাছালা আছে, সেগুলো সব জায়গাতেই বাবা মোমবাতি লাগিয়ে দিচ্ছিলো। আর আমার ছোট পাপা দেখো বললাম সারাক্ষণ দাদুনের পিছন পিছন ঘুরছিল। এরপর রাতে খাবারের জন্য বাবা ময়দা মেখে নিচ্ছিল। আর তারপরে আরেকটু সন্ধে হতেই এখানে মাটির প্রদীপ আমাদের 15টা পূর্বপুরুষদেরকে দিতে হয়, যেহেতু অমাবস্যা থাকে আর এই সময় পূর্বপুরুষদের দেওয়া খুবই ভালো, তাই জন্য মা বাবা বোন সবাই মিলে কিন্তু এখানে প্রদীপ দিচ্ছিল। আমি কিন্তু বাইরে বেরাতে পারবো না, কারণ অমাবস্যা ছিল, এই সময় আমার আর আমার বেবির পক্ষে বাইরে বেরানো একদমই উচিত না, তাই জন্য আমি বেরোইনি। তাই আমার বড় পাপাই কিন্তু ভিডিও করে দিচ্ছিল। এরপরে বাবা সব জায়গায় মোমবাতি জ্বালিয়ে দিচ্ছিল। তো আমি বাবাকে জিজ্ঞাসা করলাম এত তাড়াতাড়ি কেন জ্বালাচ্ছ? বাবা বললো এখন সন্ধ্যা হয়ে গেছে, তো এখনই কিন্তু জ্বালিয়ে দে। এই দেখো আমাদের বাড়িতে দেখতে পাচ্ছ কতটা জঙ্গল, সেই জঙ্গলের মধ্যেও কিন্তু বাবা সব জায়গায় যেখানে যেখানে মোমবাতি লাগিয়েছিল সেখানে মোমবাতিগুলো জ্বালাচ্ছিল। এরপর আমার লাড্ডুকে দেখো কত সাহস, দেখো একা একা বাজি ফাটাবে। আর ও কিন্তু 1 বছর ওর যখন বয়স তখন থেকেই ও বাজি ফাটায়, এখনও 2 বছর। তো দেখো আবার ও দাদাকে ভয়ও দেখাচ্ছিল বাজি নিয়ে নিয়ে। আর আমারও টেনশন হচ্ছিল যে ও তো ছোট, ওর হাতে একটা বাজি দিয়েছি, আমি বেরাতেও পারছিলাম না, আর ও মহা আনন্দে বাজি ফাটাচ্ছিল। এগুলো দেখলেই তো খুবই ভালো লাগে না যে কতটা মজা ওরা করছিল। আর একে একে আমার পাপা তো দেখতেই পাচ্ছ নিজে ভয়ও পায় আবার বাজিও ফাটাবে, তো খুবই মজা হচ্ছিল। আমি ঘরে বসে বসে দেখছিলাম, মারা কিন্তু আমাকে একটু বাইরে বেরোতে দেয়নি, আমার ধোয়া নেওয়াও ঠিক নয়, তাই জন্য আমি নিয়েও নি, আমি যেটুকু দেখেছি ঘরে বসে বসে। আর এদিকে আমার বাবাকে দেখো হাতে চরকি ধরে, সরি চরকি বলছি, এটা রকেট, হাতে রকেট ধরে ধরে ফাটাচ্ছিল। তারপরে বুবাইও কিন্তু একটু ঘুরতে গেছিলো, এসেও টায়ার্ড হয়ে গেছিলো বলে ঘুম থেকে উঠে এখন ছোটো পাপাকে নিয়েও বাজি ফাটাচ্ছে। আর আমার পাপা দেখো ভয়েতে ঘরের মধ্যে চলে যাচ্ছে, কারণ বাইরে অনেক বাজি ফাটছিল। আমিও বসে বসে দেখছিলাম, আর ও কিন্তু বুবাইয়ের কাছে দাঁড়িয়ে দাঁড়িয়ে বাজি ফাটানো দেখছিল। এরপর আরও নিত্য নতুন যে বাজিগুলো ছিল সেগুলো দেখছিলাম, অনেকগুলো নতুনও ছিল, মানে এবছর উঠেছে, সেগুলো সব কিনে আনা হয়েছিল, সেগুলো হচ্ছিল। আর আমিও বসে বসে দেখছিলাম। আর এই প্রথমবার আমি বাজি ফাটাইনি, মানে আমার মনটা খুবই খারাপ হচ্ছিল, কিন্তু কিছু করার নেই, একটু স্যাক্রিফাইস তো করতেই হবে কিছু না কিছুর জন্য। তো অবশ্যই নেক্সট ইয়ার ফাটাবো আর তোমাদের সঙ্গে শেয়ারও করব যে আমি বাজি ফাটিয়েছি সেটা অবশ্যই কিন্তু তোমরা দেখো। তারপর অনেকগুলো বাজি ফাটানোর পর দেখো বাবা এখানে চরকি, আরও সবাই লোকজন। আর এই সময় না নন বেঙ্গলিদের বাড়িতে পুজো হয়, তো ওরা পুজো করে দীপাবলি, ওরা ভীষণ মজা করে। তো আমার ওই সামনে বাড়িতে ওদের পুজো হয়, তো ওরা সাজুগুজু করে, ভীষণই ভালো দেখতে লাগে আর আমারও খুবই ভালো লাগে। আমিও বসে বসে খুবই আনন্দ করছিলাম। আর তোমরা কালী পুজোয় বা দীপাবলিতে কতটা আনন্দ করেছো সেটা কিন্তু আমাকে অবশ্যই বলবে। আর আমি জানি আমার মতো অনেকেই আছো যারা এই কালী পুজোতে কিন্তু বাজি ফাটাতে পারোনি। আর কিছু করার নেই, মন খারাপও করার দরকার নেই, নেক্সট ইয়ার অবশ্যই হবে। আর আমার পাপা বাবা সবাই মিলে এখানে খুবই খুবই মজা করছিল, আশা করি তোমরাও খুবই মজা করেছিল। এরপর যে সেল, এগুলো সেল ছিল, ছোট ছোট সেলগুলো আনা হয়েছিল, সেই সেলগুলো ফাটাচ্ছিল। খুব একটা ভালো ছিল না, কিন্তু মোটামুটি চলে যাওয়ার মতো, যে এইটুখানি সেলও পাওয়া যায় সেটাই অনেক। তো সেলও ফাটাচ্ছিল আর আমরাও বসে বসে দেখছিলাম, মজা করছিলাম, নানা রকমের চরকি, তারপরে এই যে যেটা হচ্ছিল আর কি, নাম জানি না। এরপর দেখো একটা বড় সেল নিয়ে এসছে পাপা, আর আমার পাপা কিন্তু খুবই ভয় পায়, তাও ফাটাবে বড় সেলগুলো। আর এই কালী পুজোর সময় কিন্তু মার বাড়িতে যেতে খুবই ভালো লাগে, কারণ দুর্গা পুজোয় আমি যাইনি বিয়ের পর। আর কারণ আমার এই বাপের বাড়িতে যাদের বিয়ে হয়ে গেছে, আমার বোনের আরও পাশে একটা বোন আছে, তার পাশে একটা বোন আছে, তার সবাই কিন্তু আমরা এক জায়গায় হই, এক জায়গায় বসে অনেক অনেক আড্ডা মারি। এই দেখো তোমরা দেখতেই পেলে, এরা সব ছোটোবেলার বন্ধু, সবার বিয়ে হয়ে গেছে। ছোটোবেলার বন্ধু মানে আমার বোন, তারপরে পাশের একটা বোন, সবারই বিয়ে হয়ে গেছে, সবাই তার কাছেই থাকে। বাট এই কালী পুজোর দিনকে সবাই বাপের বাড়িতে আসে। তো আমিও এই দিনটা কিভাবে মিস করি, তো আমিও চলে গেছিলাম। সবাই মিলে আমরা আড্ডা মারি, খাওয়া দাওয়া করি, বাজি ফাটাই, প্রচণ্ড মজা হয়। এরপরে কিন্তু ফানুস এখানে ফাটাচ্ছিল, আর আমার ছোটো পাপা শুধু, ও যেহেতু ফার্স্ট টাইম দেখছিল, ওর ভীষণ একটা এক্সাইটেড ছিল। আর আমি ওকে বারবার বলছিলাম, পাপা তুমি তাড়াতাড়ি চলে এসো এখানে, না হলে তোমায় ভূতে ধরবে, ভয় না দেখালে তো আসবেই না। তাই জন্য চলে এলো। আর বুবাই এখানে ধরে দিচ্ছিল, আর বড় পাপা আর আমার বাবা কিন্তু দাঁড়িয়ে দাঁড়িয়ে এখানে ধরেছিল। এরপর আমিও বসেছিলাম, বসে বসে দেখছিলাম। নেক্সট ইয়ার আমি মার বাড়িতে যেতে পারবো কিনা জানি না, বাট আশা করব যে যাওয়ার জন্য, যেহেতু সবাই এক জায়গায় হয়। আর দেখবে যেখানে তোমার জন্ম হয়, যেখানে তুমি এত বছর থেকে এসেছো, সেখানে যাওয়ার মজাটাই আলাদা। আর কি বলবো আর, বিয়ের পরে মেয়েদের শ্বশুর বাড়ি বাপের বাড়ি এরকম একটা ব্যাপার থাকে, কিন্তু আমি এটা মানি না, ওটা আমারও বাড়ি, আমারও সব কিছুই। আর এখানে বুবাইকে দেখো কত বড় সাহস, ও হাত দিয়ে চরকিবাজি ফাটাচ্ছে, দেখতেই পাচ্ছ তোমরা, পা দিয়ে পর্যন্ত লাথি মেরে মেরে চরকিগুলোকে সরিয়ে দিচ্ছিল। এরপর পুরো ফানুসে আগুন ধরে গেছিল, এরপরে উড়ে যাবে। আর আমি বাবাকে বলছিলাম তুমি ফানুসটা একটু ধরে রাখো, আমি তোমার কটা ফটো ক্লিক করে দিই। এরা তো জানোই অনেক দিন আগেকার মানুষ, না ওদের কাছে আগে স্মার্টফোন ছিল, এখন মানে নতুন করে হয়েছে, না ওরা ফটো তুলতে পারতো না পারে। এখনকার পেরেন্টসরা কিন্তু সব কিছুই পারে, বাট আগেকার দিনে মা বাবারা কিন্তু এতটাও স্মার্ট ছিল না, এতটাও কিছু পারতো না। তো যাই হোক, আমি বললাম, এরপর ফানুসটা কিন্তু ছেড়ে দিল। সব থেকে হাসির ব্যাপার ছিল, আমাদের এখানে প্রচুর তার ছিল, আর ফানুসটা গিয়ে দেখো সেই তারেই আটকে গেছিলো, কিছুতেই যাচ্ছিল না। আর আমরা নিচ থেকে এখানে ক্যাচর ম্যাচর চিৎকার চেঁচামেচি করছিলাম। তারপর বাবাকে বললাম এখানে আটকে গেছে, বাবা তাড়াতাড়ি করে লাঠি আনতে গেছিলো, যে লাঠিটা নিয়ে আসি ওটা দিয়ে সরিয়ে দেবো, যেহেতু তার ছিল ওখানটায় আগুনও ধরে যাওয়ার ব্যাপার ছিল, তাই জন্য। তো আমরা অনেকক্ষণ ধরে হোল্ড করেছিলাম, কখন যাবে কখন যাবে দেখছিলাম, কিছুতেই যাচ্ছিল না হাওয়াও। তারপর দেখো এখানে পুরো কিছুক্ষণ পরে উড়ে চলে গেল। আর যেই উড়ে গেল আমার ছোট পাপা তো শুধু কান্নাকাটি করছিল যে কেন চলে গেল ফানুসটা। এরপর আরও অনেক বাজি ছিল, সবই ফাটালো। আগেই বলেছিলাম অনেক নতুন বাজি এনেছিল, সেগুলোই দেখার জন্য আমি দাঁড়িয়েছিলাম। আর যেহেতু আমি বাইরে বেরাতে পারবো না, তাই বুবাই ভিডিও করছিল। এই বাজিটা দেখো নতুন, সুস্থভাবে এক জায়গায় দাঁড়াচ্ছিলই না, যতবার ফাটানো হয়েছে ততবারই কিন্তু চলে গেছে। আর বুবাইকে দেখো আবার সাহস দেখো, নিজের হাতে রকেটটা ধরে কিভাবে ছাড়ছে। আমার তো টেনশন হয়ে যাচ্ছে বারবার করে, যে যেহেতু বাজি জিনিসটা অনেকটাই বাজে, হাতে ফেটে যেতে পারে, অনেক অ্যাক্সিডেন্ট হতে পারে। তো সব বাজি ফাটানো হয়ে যাওয়ার পর বুবাই কিন্তু খেতে বসে গেছিলো, কারণ আমার বাড়ি ছিল সম্পূর্ণ ফাঁকা, মানে আমার শ্বশুর বাড়ি, তো ওকে বাড়িতে যেতেই হবে, তাই জন্য চলে গেছিলো। এরপর খাওয়া দাওয়ার পর কিন্তু আমরা এই 15 শটের সেলটা নিয়ে চলে এসেছিলাম ফাটাবো বলে। তো আমি তো ঘরেই ছিলাম, বুবাই ভিডিও করে দিচ্ছিল। কিন্তু সব থেকে মজা হয়েছে এই সেলটা ফাটতে ফাটতে মধ্যিখানে থেমে গেছিলো, কারণ কিছু একটা কারণ ছিল, তো সেটাই দেখছিলাম। তারপরে কিন্তু বাবা আবার ধরিয়ে দিল সেলটা, ধরানোর পর পুরোটা তারপরে কমপ্লিট হয়ে গেল। তোমরা দেখতে পাচ্ছ কীরকম ন্যাড়ামুন্ডি হয়ে গেছিলো। তো আমি এই কালী পুজোতে বাজি না ফাটিয়েও অনেক মজা করেছি, তোমরাও কত মজা করেছো সেটা আমাকে জানিও। আর প্রত্যেক বছর কিন্তু আমি আমার পুচকেকে নিয়ে অবশ্যই বাজি ফাটাবো। তো ভালো।